মিটিং পরে করবে। Advance no ball.
কোয়াটার ফাইনাল একটা ডার্বি ম্যাচ দেখতে চলেছি। বলে আছে সেই ফার্স্ট বল শুরু,
বল হাতে সুদীপ্ত, অসাধারণ বল করে থাকে সে। ওভারের ফার্স্ট বল, 4-4টি রান।
মিস ফিল্ডিং 4। খুব সুন্দর একটি 4 দেখতে পেলাম, দুটি বলে দুটি 4,
গেম জার্সি উঠতে হয়ে নাগিন এখানে 6 মারলে আউট তোলা আছে।
আউট হয়ে গেছে,
ওভারের চতুর্থ বল এবং রান আউট।
আউট হয়ে গেল,
ব্যাটসম্যানের সাধারণ খেলে থাকে সে কিন্তু।
No ball,
No ball, no, এবং বলার নিজেই বল করে সেভ করতে পারলো না।
4,
4-4 মামা।
সিঙ্গেল রান,
ওভারের সমাপ্তি। এক ওভারের রান সংখ্যা 14।
এক রান সংখ্যা 14,
ও সেকেন্ড ওভারের first ball,
no ball,
no ball, no ball, no ball থেকে শুরু করলো second over. Skitter Guddu,
bowler change হয়ে গেল,
skitter Guddu অসাধারণ বল করে থেকে সে out.
Wide ball,
White ball, অসাধারণ বল গুড্ডুদার থেকে,
সিঙ্গেল রান। খুব সুন্দর একটি আর একটা আউট দেখতে পেলাম, White ball,
অসাধারণ বল। White ball,
dot ball,
what
4,
4-4টি রান,
ক্যাচ মিস, 4 হয়ে গেছে।
ওভার আপ। রান সংখ্যা
2 ওভারের রান সংখ্যা।
2 ওভারের রান সংখ্যা 22, 23 টার্গেট।
ব্যাটে আছে কার্তিক আর অরিন।
RSK এবং মদনপুর দুই টিমের কর্মকর্তাকে আমরা মূল মঞ্চে ডেকে নিচ্ছি। RSK ওভারের প্রথম বল,
ফার্স্ট বল শুরু,
ওভারের প্রথম বল কোনো বাড়তি ঝুঁকি ছাড়াই একটি রান, অসাধারণ পুরস্কার।
সিঙ্গেল রান, আউট হয়ে গেল।
ভুল ডিসিশন এবং আউট ব্যাটিংয়ের।
ব্যাটে আছে সুজয়দা,
ওভারের তৃতীয় বল এবং অসাধারণ সেভ, অসাধারণ সেভ দেখতে পেলাম দাদারাত থেকে।
খুব সুন্দর একটি ফিল্ডিং,
দলের হয়ে স্ট্রাইক আউট করে মারার চেষ্টা এবং dot ball, white ball,
wide ball,
আম্পায়ারের ইশারা white ball,
dot ball,
অসাধারণ বল
run out হয়ে গেছে।
এবং আউট। ওভারের সমাপ্তি।
এখনও এক ওভারে 20 বাকি।
এক ওভারে জিততে গেলে তাদের 20 রান সংগ্রহ করতে হবে। প্রথম বল ডট দিয়ে শুরু হলো, জিততে গেলে 5 বলে 5টা 4 মারতে হবে।
ডট বল, White ball,
white ball, বল 20 রান, অসাধারণ 4-4টি রান,
খুব সুন্দর একটি 4। এখনও 4 বলে 4টে লাগে,
4 বল 16 রান এবং 6 মেরে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছে এবং আউট।
আউট হয়ে গেল।
আবারও 6 মেরে প্যাভিলিয়নে ফিরে যাচ্ছে।
আউট হয়ে গেল।
3 বলে 3টি উইকেট, অসাধারণ বল। এই বলে উইকেট নিতে পারলেই আমার তরফ থেকে স্পেশাল গিফট। হলো না,
সুন্দর একটি চার,
4 রান। ওভারের লাস্ট বল, লাস্ট বলকে উইকেট দেখতে পারবো। white ball, আবারও white ball.
Wide ball, wide ball,
last বলে 4 মেরে জিতে গেল।
fielding team win.